আজকে আমার ঘরটাকে রিডেকোরেট করব। কয়দিন পরে পরে জানি না মাথায় কেন এত ভূত চাপে, ঘর সাজানোর এই শখ মনে হয় আমার জীবনেও কমবে না। আমি মনে করি এটা খুব বাজে একটা শখ, মানে বাজে শখ বলতে বাজে শখ, অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে যে এই যে এত টাকা খরচ হয় তারপর কিন্তু কোনো আফসোস হয় না। এই জন্যই বললাম যে এটা খুব বাজে একটা শখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার নতুন ব্লগে। আজকে যাচ্ছিলাম নিউ মার্কেটে। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের shop, Be Glam by Safrin. শপের সামনে দিয়ে যাচ্ছিলাম, সো ভাবলাম যে তোমরা যারা যারা বারবার আমাকে নারায়ণগঞ্জের শপটার কথা জিজ্ঞাসা করো, তোমাদের একটু প্লেসটা দেখিয়ে দিই। আমি যতবারই নিউ মার্কেটে যাই রীতিমতো আমার মাথা টোটালি মানে ঘুরে আর কি। যাই দেখি, বিশেষ করে ঘর সাজানোর জিনিসপত্র সবই পছন্দ হয়। মাঝে মাঝে মনে হয় যে আমার অনেক টাকা থাকতো তাহলে পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসতাম। তবে নিউ মার্কেটে যাওয়ার আরও কিছু রিজন ছিল, আমার বাবুর জন্য কিছু ফল ফ্রুটস কিনবো। নিউ মার্কেটে অনেক দোকানে একদম পিওর ফ্রুটসগুলো পাওয়া যায়। সো আমার বাবুর জন্য কিছু খেজুর নিয়েছি। ওকে রেগুলার আমি বিভিন্ন খাবারের সাথে খেজুরটা মিক্সড করে দেওয়া ট্রাই করি, আর ও এত মজা করে খায় আলহামদুলিল্লাহ। বাবুর জন্য এই স্ট্রলারটা অনেক বেশি দরকার ছিল, কজ সামনে আমাদের সিলেট ট্যুর, সো স্ট্রলারটা নিয়ে নিলাম। ভাই বেবিদের যেই জিনিসই কিনে এত দাম, দাম শুনে আসলে আমার মাথা খুব ঘুরায়। তবে আফসোস হয় না যখন আমার বেবিকে সেই জিনিসগুলো খুব মজা করে ইউজ করতে দেখি। অ্যান্ড নেক্সট টার্গেট আমার হাজব্যান্ডের এই যে এই লাল গাড়িটা, সেই গাড়িটা দেখার পর থেকে রীতিমতো আমাকে প্রতিদিন পাগল করে ফেলছে যে বাবুর যখন এক বছর হবে তখন সে এটা তাকে গিফট করবে, আমি যেন তাকে কোনো কিছু না বলি। ঘরে প্রথম সন্তান হলে যা হয় আর কি, বলতে গেলে টোটালি আহ্লাদি হয়। নিউ মার্কেটে আমি অলওয়েজ গেলে অনেক কিছু কিনি, কিন্তু এবার হিসাব করে কিছু কিনেছি, যা যা দরকার সেগুলোই কিনেছি, বাড়তি কিছু কিনিনি। নিউ মার্কেটের কাজ শেষ করে বাসায় যাওয়ার পথে আমি এসেছিলাম আমার শপটাকে একটু ভিজিট করতে। শপে কিছু কাজও ছিল। এই নারায়ণগঞ্জের শপটা আমার ফার্স্ট বেবি। আমি আমার বেবিকে ঠিক যেভাবে কেয়ার করি, এই শপটাকে আমি ঠিক সেভাবে কেয়ার করি এবং ততটাই ভালোবাসি। খুব কষ্টে পাওয়া জিনিস এগুলো আমার, আর কষ্টে পাওয়া জিনিসগুলো সবারই অনেক বেশি প্রিয় হয়। আমাদের নারায়ণগঞ্জের শপে তোমরা সব কিছু পেয়ে যাবে, বেবি প্রোডাক্ট থেকে শুরু করে skin care, makeup item, হিজাব, খিমার, পার্টি ব্যাগ সব কিছুই পেয়ে যাবে। আমি আমার বেবির স্কিনে কি প্রোডাক্টস ব্যবহার করি অনেকেই জিজ্ঞাসা করো। এটা হচ্ছে বেবিদের র্যাশ ক্রিম, এটা অলওয়েজ আমার ব্যবহার করা হয় বেবির র্যাশের জন্য। র্যাশ ক্রিমটা আমার একদম regular products. Then baby lotion, এখানে প্রত্যেকটা লোশনই আমার ব্যবহার করা আমার বেবির জন্য। অ্যাভিনোটা একটু বেশি ব্যবহার করা হয়। অ্যাভিনোর প্রত্যেকটা প্রোডাক্টস, লোশন, শ্যাম্পু এগুলো একটু বেশি ব্যবহার করি অ্যান্ড এগুলো আমার বেবির স্কিনে খুব সুন্দরভাবে স্যুটও করে। ইনফ্যাক্ট অ্যাবিনোর প্রোডাক্টসগুলো বেবিদের যদি টুকটাক মশার কামড়ের দাগ হয় বা হাতে পায়ে টুকটাক র্যাশের সমস্যা হয়, এগুলোও রিমুভ হয়ে যায়। এই প্রত্যেকটা বেবি প্রোডাক্টস কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং ভালো কোয়ালিটি। জনসনেরটা আমার অনেক বেশি ইউজ করা হয়, তবে জনসনেরটা এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টস না, এগুলো কিন্তু ইউকের প্রোডাক্টস, একদম hundred percent authentic. New market থেকে আজকে বেশিরভাগই আমি শো পিস কিনেছি। এই তো এই এটাকে কি বলে, এটাকে র্যাকই বলি আমি। এই র্যাকটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা। প্রথমে তাদের সার্ভিসটা আমার খুবই বাজে লেগেছে, কজ তারা প্রথমে আমাকে যে প্রোডাক্টসটা পাঠিয়েছে টোটালি ড্যামেজ প্রোডাক্টস ছিল। এটা দশ দিনের মধ্যে তারপর চেঞ্জ করে নতুনটা আনাই। সার্ভিসটা বাজে হওয়ার জন্য আমি আর তাদের পেজ লিঙ্কটা বললাম না। সোফাটাকে একটু রিডেকোরেট করলাম, সোফার কভারগুলো নতুন লাগালাম। অনেকে টিভির এই কভারটার কথা আমাকে জিজ্ঞাসা করো, এটা অনলাইন থেকে অর্ডার করা। হোম ডেকোরের পেজে তোমরা এই টাইপের অনেক কিছুই পেয়ে যাবে। আমি অনেক আগে আনিয়েছি, আমার পেজ নামটা মনে নেই। কর্নারের পাশে যে ফুলদানিটা, এটা তোমরা নিউ মার্কেটে অ্যাভেলেবেল পাবে একটু খোঁজাখুঁজি করলেই। দেন এই কর্নারটাও আমি অনলাইন থেকে অর্ডার করাই, আর শোপিসগুলো নিউ মার্কেট থেকে কেনা। এই তো এই ছিল আমার হোম ডেকোরের ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফেজ।